আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একটি ফুল ভিডিও নিয়ে। তোমার নাম কি?
মোসাম্মদ খাদিজা আক্তার।
তোমাকে কি আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় কিছু প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে পারবা?
চেষ্টা করব।
আপনারা আমাদের সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমরা যে উত্তরগুলো দেব সেগুলো সঠিক হচ্ছে কিনা। আমি শুদ্ধ ভাষায় বলবো এবং তুমি রংপুরের আঞ্চলিক ভাষায় বলবা, ঠিক আছে?
হ্যাঁ।
বলো তো, সূর্য পূর্ব দিকে উঠেছে, এটা রংপুরের আঞ্চলিক ভাষায় কিভাবে হবে বা তুমি কি বলবা?
সূর্য পূর্ব দিকে উঠেছে।
এটা রংপুরের আঞ্চলিক ভাষায় কিভাবে হবে?
এটাই হবে।
তোমার উত্তরটি সম্পূর্ণ ভুল হয়েছে। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা কমেন্টে জানাবেন কি হবে সঠিক উত্তরটি। এবার তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, আমি আজ রক্ত দিয়েছি, এটা আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় কি হবে?
মুই আজ অক্ত দিছুং।
আরেকবার বলো।
মুই আজ অক্ত দিছুং।
তোমার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। এবার তোমার জন্য তৃতীয় প্রশ্ন, তুমি এইমাত্র আসলা, এটা রংপুরের আঞ্চলিক ভাষায় কি হবে?
মুই এলাই আসনু।
তুমি কে কি বলে?
তুমি কি তুমি বলে?
তুমি সঠিকভাবে বলো। তোমার এই উত্তরটি ভুল হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে তুই এলাই আসলু। এবার তোমার জন্য চার নম্বর প্রশ্ন, বলো তো রংপুরের আঞ্চলিক ভাষায় আঙ্গুলকে আমরা কি বলে থাকি?
নগুল।
তোমার উত্তরটি সঠিক হয়েছে। তুমি চারটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, এজন্য তোমাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।